আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেজদা করতে দেখলে কি হয়। আমরা স্বপ্নে নানান মানুষ নানান ধরনের স্বপ্নে দেখি। তো স্বপ্নে সেজদা করতে চাওয়ার ব্যাখ্যাটা আমরা অনেক বেশি পেয়েছি, অনেক কমেন্ট পেয়েছি, এজন্য আমরা এই বিষয়ে আপনাদের সাথে আবারও শেয়ার করছি। স্বপ্নে সেজদা করতে দেখা এটা স্বপ্নদ্রষ্টার যে কোনো কাজের মধ্যে সফলতার ইঙ্গিত। এছাড়া সেজদা করতে দেখা তওবা করার আলামত, গুনাহ থেকে বেঁচে থাকার আলামত বুঝতে হবে। তদ্রূপ মারাত্মক কোনো ধরনের বিপদ থেকে আল্লাহ তাআলা গায়েবীভাবে যে সেজদা করতে দেখবে তাকে বাঁচায়া দেবেন। তার সম্পদের মধ্যে সফলতা আসবে, সম্পদের মধ্যে বরকত আসবে। স্বপ্নে কেউ যদি গায়রুল্লাহকে সেজদা করতে দেখে, মানে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করতে দেখে, এর মানে হচ্ছে কখনো তার কোনো প্রয়োজন হাজত পূরণ হবে না। এবং যে ব্যক্তি সেজদা করেছে আল্লাহ ছাড়া অন্য কাউকে, সে যদি কোনো ঝগড়া বিবাদের মধ্যে থাকে, যুদ্ধরত অবস্থায় থাকে, সে পরাজিত হবে। আর সে যদি ব্যবসায়ী হয়ে থাকে তাহলে সে নিজে ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, সাবধান। আমরা এই বিষয়গুলো নিয়ে আরও আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।